আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আজকের ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা দেখছি SSC higher math chapter দুইয়ে আংশিক ভগ্নাংশ Dhaka Board দুই হাজার চব্বিশ। এর আগে বলে রাখি, আমরা আংশিক ভগ্নাংশের উপর কিন্তু অনেকগুলো ক্লাস নিয়েছি, তোমরা চাইলে ওই ক্লাসগুলো অবশ্যই দেখে আসবে, সেগুলো সব সুন্দরভাবে একটা প্লেলিস্ট আকারে সাজানো আছে। এবং আজ দেখছি Dhaka Board দুই হাজার চব্বিশে আংশিক ভগ্নাংশ থেকে আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো দেখো এখানে কি আছে, প্রথমে আছে three x x cube x cube minus sixty four x. এইখান থেকে এক্স কমন নেওয়া যায় না, নিয়ে যে এই একটা এক্স একটা এক্স কেটে ফেলা যায়। দেখো আমরা তাই করছি, এখান থেকে এক্স কমন নিয়ে এই এক্স আর এই এক্স কাটাকাটি হয়ে যাবে। এখন পরবর্তীতে কি করব আমরা, তাহলে থাকে কি এখানে three x square by x square minus sixty four. এখন আমাদের করতে হবে কি, এটাকে এমন একটা ফর্মেটে নিতে হবে যেন আমরা আংশিক ভগ্নাংশটা খুব সহজেই করতে পারি। তো এটা কিভাবে নেওয়া যায় দেখো, এই উপরে থ্রি, এখান থেকে আমরা x square minus sixty four নিলাম, এখন by x square minus sixty four. উপরে দেখো তিন এক্স স্কোয়ার তিন এক্স স্কোয়ার ঠিক আছে, তবে আমরা কত এক্সট্রা নিছি, মাইনাস ওয়ান নাইনটি টু আমরা এক্সট্রা নিছি। তাহলে আমরা এখানে যদি ওয়ান নাইনটি টু যোগ করে দিই তাহলে এটা মিলে যায় না। এবার দেখো এখান থেকে এটা এটা কেটে যায়, তো এটা এইভাবে লিখতে পারি three plus one ninety two by x square minus sixty four, এভাবে লেখা যায় এটাকে, তাই না? এখন এইটুককে দিয়ে আমাদের কাজ করতে হবে আংশিক ভগ্নাংশে। এখন এইটাকে কিভাবে করতে পারি, যে উপরে ওয়ান নাইনটি টু থাকলো, নিচে এক্স প্লাস এইট আর এক্স মাইনাস এইট, এটা লেখা যায় না খুব সহজেই, কিন্তু এটাকে x plus eight x minus eight লেখা যায়, কারণ কি a square minus b square সূত্র পড়ে a plus b into a minus b. এখন এইবার আমরা আমাদের আগের নিয়মে ফিরে যাই, যেখানে আমরা one ninety two by x plus eight x minus eight এদের সমান সমান আমরা কী লিখতাম, a by x plus eight, আর একটা লিখতাম কি plus b by x minus eight, ঠিক আছে। এইবার আমাদের এক্সের দুইটা মান ধরে একবার এ এর মান বের করতে হবে, বি এর মান বের করতে হবে। তার আগে কি করতে হবে বলো তো, তার আগে হর দ্বারা উভয় পক্ষকে গুণ করতে হবে। হর দ্বারা যদি গুণ করি তাহলে এই পাশে থাকে ওয়ান নাইনটি টু এবং এইখানে থাকে কি a into x minus eight plus b into x plus eight. এইবার আমাদের এক্স সমান একবার এইট হবে আর একবার এক্স সমান মাইনাস এইট হবে। এইখান থেকে এ এর একটা মান পাওয়া যাবে, বি এর একটা মান পাওয়া যাবে। দেখো ভাইয়া, প্রথমে এক্স এর মান আমরা এইট বসাই, তো এইখানে এইট বসালে এটা সম্পূর্ণ কাটাকাটি হয়ে যায়, তো থাকে কি one ninety two equal b into eight plus eight ষোলো, বি সমান সমান one ninety two by sixteen equal কত হয়, বি এর মান আসবে বারো। এবং এইখানে একইভাবে আমাদের মাইনাস এইট এইটের জন্য একটা বের করতে হবে, তো বসাই দিই দেখো ওয়ান নাইনটি টু, এইখানে মাইনাস এইট বসালে বিটা কাটাকাটি হয়ে যাবে, তো এইখানে আমাদের বসাতে হবে equal A into minus eight minus eight, মাইনাসে মাইনাসে কত হবে প্লাস, তো one ninety two equal minus sixteen A, এইখানে মাইনাস সিক্সটিন, তো এ এর মান হবে মাইনাস টুয়েলভ। এখন এ এর মান বি এর মান আমরা যদি এইখানে বসাই দিই তো এইটুকের ইন্টিগ্রেশন পাবো এবং আমাদের এইটুকের আংশিক ভগ্নাংশের ফলাফল পাবো এ এর মান বি এর মান বসালে। আমাদের আগে কিন্তু একটা থ্রি দেওয়া আছে, তো আমাদের সম্পূর্ণটা বের করতে গেলে কি করতে হবে দেখো three x cube by x cube minus sixty four x, একে যদি আমরা আংশিক ভগ্নাংশ ফেলাই তাহলে প্রথমে থ্রি প্লাস হবে, পরবর্তীতে এ এর মান কত minus twelve by x plus eight plus B এর মান কত twelve by x minus eight. এইটা হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশের ফাইনাল অ্যান্সার। আশা করি এটা সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে, তোমরা আরেকবার দেখে নিতে পারো প্রথম থেকে চাইলে কি কি করা হয়েছে। এখানে প্রথমে আমরা করছি কি, এখান থেকে এক্স কমন নিছি, কমন নিয়ে এটাকে সিম্পলিফাইড করছি। করার পরে দেখো আমরা হর যেহেতু x square minus sixty four একে দ্বারা গুণ করছি, গুণ করে আমরা এক্সট্রা আনছিলাম কি minus minus one ninety two extra আনছি, তো এটাকে প্লাস করে দিয়ে মাইনাস প্লাসে কাটাকাটি হয়ে গেল, উপরে যা ছিল তাই রইছে, তাই না? এইখান থেকে দেখো শুধু তিন এক্সট্রা রইছে, ঠিক আছে। তো এটার কিছু করতে হবে না, আমাদের করতে হবে এইটুক নিয়ে কাজ। তো আমরা এইটুক নিয়েই কাজ করছি। তা এইটুক নিয়ে কাজ করলে হয় কি জিনিসটা খুবই সহজ ফরম্যাটে চলে আসে এবং খুব সহজেই এটার মান বের করা পসিবল। আশা করি এইটুক দেখলে ক্লিয়ার হয়ে গেছে। এর পরের দিন আমরা আর একটা বোর্ড দেখব।